ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় জয় শ্রী প্রভু জগন্নাথ দেবের জয়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি উল্টো রথযাত্রার দিন ভুল করেও যে যে খাবারগুলো আমাদের খাওয়া উচিত না, আর যে খাবারটি অল্প হলেও গ্রহণ করা দরকার, আর যে কাজগুলি মোটেও করা উচিত নয়। এর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। বন্ধুরা, এই রথযাত্রার সময়কালকে শাস্ত্রে বলা হয় অত্যন্ত পবিত্র সময়কাল, আর সবথেকে সোজা এবং উল্টো রথযাত্রার এই বিশেষ দিনটিকে বিশেষভাবে গণ্য করা হয়। এবছর সাতই জুলাই যেমন সোজা রথ পড়েছিল, ঠিক তেমনই পনেরো এবং ষোলোই জুলাই এই দুটো দিন এবছর উল্টো রথযাত্রা হিসাবে সারা দেশব্যাপী, অর্থাৎ ভারত এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশে এই রথযাত্রার এই দিনটি পালিত হয়। শাস্ত্রমতে দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসের এই উল্টো রথযাত্রা এবছর দুই দিন পড়েছে, অর্থাৎ আগামী পনেরোই জুলাই তিরিশে আষাঢ় সোমবার আর ষোলোই জুলাই মঙ্গলবার উল্টো রথযাত্রা, এই দুটো দিন উল্টো রথযাত্রা সম্পন্ন হচ্ছে। তাই এবছর সোমবার এবং মঙ্গলবার উভয় দিনকেই উল্টো রথযাত্রা হিসাবে গণ্য করা হয়েছে। তবে এই দুটো দিন কিছু কিছু খাবার আমাদের মেনে চলা প্রয়োজন। ঠিক তেমনই এর পাশাপাশি আমাদের কিছু কিছু খাবার রয়েছে যে খাবারগুলি আমাদের গ্রহণ করা প্রয়োজন। তার সাথে সাথে প্রভু জগন্নাথ দেবকে জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করার কথাও কিন্তু বলা হয়েছে। তাই এই উল্টো রথযাত্রার দিন ভুল করেও যে যে খাবারগুলি মুখে তুলবেন না, সেসব খাবারগুলি কথা আজকে আমি এখন আলোচনা করতে চলেছি। এই দুটো দিন খাবারগুলি একদমই মুখে তুলবেন না, নচেত আপনার জীবনে দারিদ্রতা এবং চরম বিপদ নেমে আসতে পারে। বন্ধুরা, সবার প্রথমে বলি কলমি শাক। এই বর্ষাকালে কিন্তু কলমি শাক বেশ রাস্তাঘাটে পাওয়া যায়, তার সাথে কিন্তু বাজারেও পাওয়া যায়। কলমি শাক একদমই বাড়িতে আনবেনও না এবং তার সাথে রান্নাও করবেন না আর মুখেও তুলবেন না। এই কলমি শাক রান্না করলে জগন্নাথ দেব খুবই ক্ষুব্ধ হন, সংসারে অশান্তি নেমে আসতে পারে, আর্থিক অনটন শুরু হতে পারে। তাই এই দুই দিন কখনোই ভুল করেও কলমির শাক গ্রহণ করবেন না।
দ্বিতীয়ত, যে বিষয়টির কথা এখন আলোচনা করছি সেটি হলো পুঁই শাক। গ্রাম বাংলা তথা শহরে প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেক মানুষের কিন্তু খুবই প্রিয় এই শাক, পুঁই শাক। কম বেশি প্রত্যেকের রান্নাঘরে কিন্তু এই পুঁই শাক রান্না হয়েই থাকে। এই পুঁই শাকও কিন্তু এই উল্টো রথযাত্রার সময়কালে একদমই বাড়িতে আনবেনও না এবং তার সাথে রান্নাও করবেন না। বলা হয় এই শাক যদি খাওয়া হয় তাহলে পরিবারে শারীরিক অসুস্থতা দেখা যায়। তাই এই দুই দিন পুঁই শাক খাওয়া এড়িয়ে চলুন। তৃতীয়ত বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন কখনোই তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না। এই যেমন ধরুন উচ্ছে, করলা, নিম পাতা, অর্থাৎ তেতো সবজি বলো বা তেতো শাক, এ সমস্ত খাবার থেকে এড়িয়ে চলুন। চতুর্থত বন্ধুরা, এই সোজা এবং উল্টো রথযাত্রার দিন বাড়িতে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। আমিষ জাতীয় খাবার যেমন বাড়িতে আনবেনও না, ঠিক তেমনই রান্নাও করবেন না, আর খাওয়া তো দূরে থাক। এই যেমন ধরুন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এই সমস্ত খাবারগুলো এই উল্টো রথযাত্রার সময়কালে গ্রহণ করবেন না। এই আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে প্রভু জগন্নাথ দেবের পূজা করলেও কোনো প্রকার কিন্তু লাভ পাওয়া যায় না, বরং উল্টো হতে পারে। তাই এই দুই দিন যথাসম্ভব চেষ্টা করুন এই আমিষ জাতীয় খাবার মুখে না তোলার। পঞ্চমত বন্ধুরা, এই দিন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। এই যেমন ধরুন মদ, বিড়ি, গাঁজা, এই সমস্ত খাবারগুলি মুখে তুলবেন না। তার সাথে যে ব্যক্তি খাচ্ছে তাদেরও বারণ করে দিন। এই রথযাত্রার সময়কালে এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা একদমই উচিত নয়। তাতে কিন্তু প্রভু জগন্নাথ দেব ক্ষুব্ধ হন, যে কারণে আর্থিক ক্ষতি, শারীরিক সমস্যা এবং চরম বিপদ পর্যন্ত কিন্তু নেমে আসতে পারে। তাই এই সমস্ত খাবারগুলি থেকে এড়িয়ে চলুন। এখন এবার বলবো উল্টো রথযাত্রার সময়কালে কোন কোন খাবারগুলি গ্রহণ করার কথা বলা হয়েছে। যেহেতু প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ি গুন্ডিচা মন্দির থেকে সাত দিন কাটানোর পর যখন পুনরায় নিজ ধামে ফিরে আসেন, সেই দিনটি বিশেষ দিন হিসাবে গণ্য করা হয়। অর্থাৎ সেই দিনই কিন্তু উল্টো রথযাত্রা হিসাবে গণ্য করা হয়। আর তাই তাদের জন্য বিশেষ ভোগের কিন্তু ব্যবস্থা করা হয়। এই দিন জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় খাবার ক্ষীর।
আর এই ক্ষীর নিবেদনের কথাই কিন্তু বলা হয়েছে। তাই এই দিন পারলে ক্ষীর অথবা পায়েস জাতীয় কোনো খাবার তৈরি করুন আর প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করুন। আর তারপরই আপনি আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যের মুখে তুলে দিন। এই দিন প্রভু জগন্নাথ দেবের আরও একটি পছন্দের খাবার হলো, তা হলো হলুদ রঙের ফল। আপনি প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই হলুদ রঙের যে কোনো ফল কিন্তু আপনি নিবেদন করতে পারেন। সেটা যে কোনো ফলই হতে পারে, এই যেমন ধরুন আম হতে পারে বা কাঁঠালও হতে পারে। আম আম কিন্তু আমি এখানে পাকা আমের কথা বলছি। তাই এই দিন জগন্নাথ দেবের উদ্দেশ্যে আপনি আম, কাঁঠাল এই সমস্ত হলুদ রঙের ফল কিন্তু নিবেদন করতে পারেন। এবং প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করার পর তারপর আপনি আপনার পরিবারের সকলে মিলে এই ফল গ্রহণ করুন। বিশেষ করে এই দিন যদি ভোগের খিচুড়ি প্রসাদ করতে পারেন তাহলে তো সব থেকে ভালো। এর পাশাপাশি জগন্নাথ দেবের উদ্দেশ্যে আপনি নারকেল বা গুড় সম্পর্কিত কোনো খাবারও কিন্তু নিবেদন করতে পারেন। আর শাস্ত্রমতে এই খাবার নিবেদনের কথা কিন্তু উল্লেখিত রয়েছে। তাই এই দিন এই চার প্রকার খাবারের মধ্যে আপনি যে কোনো একটি খাবার প্রস্তুত করে প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং তা সকলের মধ্যে বিতরণ করুন আর তা নিজেও গ্রহণ করুন। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারের জন্য ভালো হবে। বন্ধুরা, এই উল্টো রথযাত্রার সময়কালে আপনি অর্থাৎ উল্টো রথযাত্রার দিন আপনি সকাল সকাল ঘুম থেকে উঠুন আর সবার প্রথমে আপনি জগন্নাথ দেবকে স্মরণ করুন আর তারপর জগন্নাথ দেবের উদ্দেশ্যে তুলসীর মালা নিবেদন করুন। এই দিন কোনো দরিদ্র মানুষ, পশু পাখিদের এবং অসহায় মানুষদের খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সাধ্যমতো বা সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করার চেষ্টা করুন। আর এই দিন আপনি কাউকে কষ্ট দিয়ে কোনো কথাও বলবেন না, তাতে কিন্তু স্বয়ং প্রভু জগন্নাথ দেবের মনে আঘাত পায়। এই দিন ভুল করেও আপনি বৈষ্ণব সাধুদের অপমান করবেন না। এই দিন পারলে আপনি কালো রঙের পোশাক পরিধান করার চেষ্টা করুন।
এই দিনে পশু পাখিদেরও কষ্ট দেবেন না, মানুষের মনে আঘাত দিয়েও কষ্ট দেবেন না, কোনো মানুষকে মনে আঘাত আঘাত দিয়ে কথা বলবেন না, এতে প্রভু রুষ্ট হন। আশা করছি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা হলেও বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো একটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। আজ এই পর্যন্তই। জয় জগন্নাথ, রাধে রাধে বন্ধুরা।